নমস্কার, আজকে আমি মোদকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মোদক বানানোর জন্য আমি বেসন নিয়েছি এক বাটি তিনশো গ্রামের মতো। তো আমি বেসনটাকে চেলে নিলাম, বেসনের মধ্যে ডেলা থাকে এর জন্য বেসনটাকে চেলে নিলাম। আর অল্প পরিমাণে লবণ আর একটু ফুড কালার দিয়ে আমি মিশিয়ে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নেব। তো এরকম একটা মিডিয়াম do তৈরি করে নিলাম। আর আমি কড়াই গরম করে নিয়েছি, এখানে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আর তেলটা গরম হয়ে গেলে আমি পুরো ডোটা একবারেই দিয়ে দেব। এবারে আমি হাই ফ্লেমে ডোটাকে ভেজে নেব। তো এভাবে নাড়াচাড়া করে ডোটাকে একটু ঝুড়ি ঝুড়ি মতো করে নিয়ে আমি ভেজে নেব। তো হাই ফ্লেমে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হবে, এর জন্য আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। এরকম ঝুরঝুরে মতো হয়ে আসলে আমি নামিয়ে নেব। অতিরিক্ত ভাজবো না, এরকম ঝুরঝুরে মতো হয়ে আসলে আমি নামিয়ে একটা মিক্সার জারে নিয়ে নেব। আর মিক্সার জারে অল্প একটু ঘুরিয়ে নেব যাতে একেবারে ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। একেবারে ফাইন পেস্ট করিনি, এরকম ঝুরঝুরে মতো করে নিয়েছি। এবারে আমি দুশো গ্রামের মতো চিনি দিয়ে দেব আর অর্ধেকটা জল দিয়ে দেব। আর হাই ফ্লেমে আমি চিনিটাকে মিশিয়ে নেব। আমি এখানে ফ্লেভারের জন্য একটু ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিব আর একটু ফুড কালার দিয়ে হাই ফ্লেমে আমি চিনির রসটা তৈরি করে নেব। তো হাই ফ্লেমে সমানে এরকম নাড়াচাড়া করলে খুব তাড়াতাড়ি চিনির রসটা একটু চিপচিপে হয়ে আসবে। তখন আমি গুঁড়োটাকে দিয়ে দিলাম। এবার কিন্তু সমানে নাড়াচাড়া করে এক্সট্রা রসটা শুকিয়ে নিতে হবে। যখন এক্সট্রা রসটা শুকিয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে হালকা একটু ঠান্ডা করে আমি মোদক তৈরি করে নেব। একটু হালকা ঠান্ডা হয়ে আসছে, এখন আমি মোদক তৈরি করে নেব। যদি কোনো নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য।
এভাবে মোদকের শেপ দিয়ে একটা চামচ দিয়ে আমি এভাবে শেপ দিয়ে নেব। চারিদিকে এভাবে দিলে একটু মোদকের শেপ চলে আসবে। তো আমি এভাবে সবগুলিকে তৈরি করে নিলাম। আর সামান্য একটু করে আমি সিলভার পেপার লাগিয়ে দেব। তো খুবই সহজ পদ্ধতি এভাবে মোদক তৈরি করা। তো সামনে গণেশ চতুর্থী, এভাবে আপনারা বাড়িতে মোদক তৈরি করে গণেশ চতুর্থীর দিন দিতে পারবেন। আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন আর ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।